আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে এই মুহূর্তে একটা সেরা ধামাকা অফার নিয়ে, যেগুলো দামি দামি এই মসলিন জামদানি শাড়ির মধ্যে আজকে আপনাদের জন্য একটি স্পেশাল অফার থাকবে, যেটা আগামীকাল শনিবারের জন্য। আগামীকাল শনিবার থেকে ধামাকাটা আমরা দিচ্ছি আপনাদেরকে। স্টকে যতদিন পর্যন্ত কালেকশনগুলো থাকবে ততদিন পর্যন্ত আপনারা এই ধামাকাটা পাবেন, যেগুলা 3000, 3500, 4000 টাকার দামি দামি মসলিনের এই জামদানি শাড়িগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 1800 টাকায়। অনলি 1800 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, প্লাস ম্যাচিং সুতার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 1800 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে আজকের ভিডিওর এই কালেকশনগুলো, যেগুলা আগামীকাল শনিবার থেকে আপনাদের জন্য এই ধামাকাটা থাকবে। এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। বেসিক্যালি আপনারা যারা ব্ল্যাক লাভার আছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কপার গোল্ড জরি এবং ব্ল্যাক সুতার কাজ করা আছে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা থাকবে। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা আছে। অনলি 1800 টাকায়, 1800 টাকায় দিলাম আমরা এই কালেকশনগুলো, যেটা বাংলাদেশে সবচাইতে কম প্রাইসে এই কালেকশনগুলো আমরাই দিলাম আপনাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুবই সুন্দর। এবং এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে মফ পিঙ্ক টাইপের কালার, অসাধারণ একটা কালেকশন। এবং এটার প্রত্যেকটা শাড়ির যে পাড়ের যে প্যানেলটা, এগুলা পাড়ের ব্যাক সাইডের প্যানেলে কিন্তু এক্সট্রা করে ফলস করা থাকবে। প্রত্যেকটা শাড়ির পাড়ের ব্যাক সাইডের প্যানেলে ফলস করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে ব্লাউজের জন্য। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র 2000 টাকা। এটা সম্পূর্ণ কাঠালি হলুদ টাইপের একটা কালার, খুবই সুন্দর। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ বটল গ্রিন কালারের মধ্যে, এটাও আলাদা প্যাটার্নের ডিজাইন করা আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং সুতা এবং কন্ট্রাস্ট একটা সুতার কাজ করা থাকবে, অল ওভার সুতার কাজ করা। মাত্র 1800 টাকা অফারে দিলাম আমরা আপনাদেরকে কালেকশনগুলো। এটা অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর।
এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন টাইপের একটা কালার, অসাধারণ একটা ডিজাইন করা থাকবে। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শপে। যারাই কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, যেটা স্ট্রাইপ টাইপের একটা ডিজাইন করা থাকবে অল ওভার বডিটার মধ্যে। এগুলো প্রচুর পরিমাণের ভ্যারিয়েশন থাকবে আমাদের, প্রচুর পরিমাণের। এটা দেখেন, এটা বটল গ্রিন কালারের মধ্যে, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক স্টাইলে ডিজাইন করা আছে। মাত্র 1800 টাকা দিলাম এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে মিনাকারি সুতার ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে মিনাকারি সুতার কাজ করা থাকবে, প্লাস কপার জরির কাজ করা থাকবে, কপার গোল্ড জরির কাজ করা থাকবে। এটা দেখেন, এটাও সুন্দর, মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা প্রত্যেকটা শাড়ির মধ্যেই। এটা দেখেন, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে পিত গ্রিন টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। ইভেন এগুলা কিন্তু মিনাকারি সুতা দিয়ে কাজ করা, এগুলা সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস কপার জরি দিয়ে কাজ করা। মাত্র 1800 টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আপনারা যারাই কালেকশনগুলো নিতে চান। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, সুন্দর, অনেক সুন্দর একটা কালার, অলিভ কালারের মধ্যে, মাত্র 1800 টাকায়, মাত্র 1800 টাকায় দিলাম আমরা এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শপে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।